আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ASiAN iT SERViCE থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। লাঞ্চ শেষ করে আবার অফিসে ঢুকলাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ASiAN iT SERVICE-এ আপনারা কিন্তু পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ডিজিটাল যে কোনো সেবা, boosting, subscriber, page promote, page boost, Laravel the website সবার থেকে কমে ওপেন চ্যালেঞ্জ। তার কারণ এশিয়ান বিগ বাজার হোলসেলারের প্রতিষ্ঠান ASiAN iT SERVICE-এ আপনারা পাচ্ছেন সকল সুবিধা। পুরো বাংলাদেশের উদ্যোক্তা আপু ভাইয়াদের রিকোয়েস্টে আমরাই কিন্তু নিয়ে এসেছি ASiAN iT SERViCE সবার থেকে কমে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ডিজিটাল সেবাসমূহ। ASiAN iT SERViCE dot com আমাদের ওয়েবসাইটে ভিজিট করলেই আপনি দেখতে পারবেন অসংখ্য সার্ভিস। এবং যারা বিভিন্ন পেজে আপনারা টাকা দিয়ে পরে প্রতারিত হচ্ছেন, যেহেতু এশিয়ান বিগ বাজার হোলসেলারের প্রতিষ্ঠান ASiAN iT SERViCE, so নিশ্চিন্তে কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম।